আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চার অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, এনআরসিতে বাদ পড়াদের রেশন কার্ড দিতে উদ্যোগ কাছাড়ে। কাছাড়ে পুলিশ নিয়োগে শারীরিক পরীক্ষা স্থগিত, পরিবর্তে আগামী দশ নভেম্বর অনুষ্ঠিত হবে পুনঃ পরীক্ষা, বললেন কাছাড়ের পুলিশ সুপার। হাইলাকান্দিতে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের কাজে অসন্তুষ্ট মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, তদন্তের নির্দেশ। ইসরায়েলের দাচে পাকিস্তানপন্থীদের তাড়ানো হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রকিবুলের অভিযোগে কমলাক্ষকে শোকজ বিধানসভা সচিবের। রকির জন্যই কংগ্রেস ছাড়ছি, আমি হিন্দু, পঞ্জিকা দেখেই বিজেপিতে যোগ দেব, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। এবং সর্বশেষ খবরটি হল, আগাম জামিনের জন্য সুপ্রিম কোর্টের দায়ের করা আবেদন খারিজ হল কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের নেতা সুজিত দাস চৌধুরীর। সুজিতকে আত্মসমর্পণের নির্দেশ সুপ্রিম কোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। এনআরসি উন্নীতকরণ প্রক্রিয়ায় জটিলতার জন্য যাদের নাম বাদ পড়েছে সেই সব হিতাধিকারীদের রেশন কার্ড দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে কাছাড় জেলা প্রশাসন। বৃহস্পতিবার কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের পৌরোহিত্যে কার্যালয়ের নতুন কনফারেন্স হলে এ সংক্রান্ত এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নতুন রেশন কার্ড ইস্যু করার ক্ষেত্রে একটি বিস্তৃত পরিকাঠামো তৈরি করে নানা জটিলতার কারণে অসাবধানতাবশত জাতীয় নাগরিক পঞ্জি থেকে বাদ পড়াদের অধিকার পাইয়ে দিতেই মূলত বৈঠকে গুরুত্ব আরোপ করা হয়েছে। রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী এদিনের বৈঠকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের উপযুক্ত পরিষেবা প্রদানে দেরি না করে এই বিষয়গুলোর দ্রুত ও কার্যকর সমাধানের উপর জোর দেওয়া হয়। এই আলোচনায় অংশ নেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ এর সঙ্গে যুক্ত অনেকে। কাছাড়ের অতিরিক্ত জেলা কমিশনার খালেদা সুলতানা আহমেদ প্রক্রিয়াটি ত্বরান্বিত করার জন্য পদ্ধতিগত পদক্ষেপের রূপরেখা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। লক্ষ্মীপুর মহকুমার circle development commissioner Dhrubajyoti Pathak সহ ব্লক ডেভেলপমেন্ট কমিশনার, রাজস্ব বিভাগের কর্মকর্তা, পুর বোর্ডের প্রতিনিধি ও সমাজকর্মীরাও এদিনের বৈঠকে অংশ নিয়েছেন। কাছাড় জেলা প্রশাসনের এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করে সঠিক প্রাপকদের হাতে সুবিধা তুলে দেওয়া। এ ব্যাপারে জেলা কমিশনারের দৃষ্টিভঙ্গি ও জনকল্যাণে তার প্রতিশ্রুতির বিষয়টি বৈঠকে প্রশংসিত হয়েছে। এদিন বৈঠকে খাদ্য, অসামরিক সরবরাহ ও গ্রাহক বিষয়ক বিভাগের কর্মকর্তারা এই পুরো প্রক্রিয়াটি ত্বরান্বিত করতে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এর পাশাপাশি স্থানীয় সমাজসেবীরা বাদ পড়া সুবিধা প্রাপকদের জন্য সচেতনতা এবং উপযুক্ত প্রচারের বিষয়টিও নিশ্চিত করেন। এভাবে সংশ্লিষ্ট বিভাগের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে কাছাড়ের জনকল্যাণমূলক পরিষেবাগুলোকে কার্যক্ষম করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়, যার মাধ্যমে জেলা প্রশাসনের উদ্যোগ ফলপ্রসূ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।
অপরদিকে শিলচরে পুলিশ নিয়োগের শারীরিক পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা একথা জানিয়েছেন। বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে পুলিশ নিয়োগের শারীরিক পরীক্ষা। তবে শিলচরে প্রতিকূল আবহাওয়ার কারণে শারীরিক পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। এদিন সকালে পরীক্ষার্থীরা শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে শারীরিক পরীক্ষার জন্য জড়ো হয়েছিলেন, কিন্তু প্রতিকূল আবহাওয়ার দরুন শারীরিক পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর পরিবর্তে আগামী দশ নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কাছাড়ের পুলিশ সুপার। অপরদিকে রকিবুলের অভিযোগে কমলাক্ষকে শোকজ বিধানসভা সচিবের। এবছরের চোদ্দ ফেব্রুয়ারি প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি পদে ইস্তফা দিয়েছেন করিমগঞ্জের বিধায়ক। সরাসরি সমর্থন করছেন বিজেপি সরকারকে। ভোটেও বিজেপির হয়ে প্রচার চালিয়েছেন তিনি, কিন্তু তিনি কংগ্রেস থেকে পদত্যাগ করেননি, দলও তাকে বহিষ্কার বা সাসপেন্ড করেনি। অবশেষে কমলাক্ষের বিধায়ক পদ খারিজের দাবিতে সরব হয়েছেন কংগ্রেসের সাংসদ রকিবুল হোসেন। পাশাপাশি বৃহস্পতিবার এ নিয়ে কমলাক্ষকে শোকজ করেছেন বিধানসভার সচিব ডি পেগু। অন্যদিকে রকিবুলের জন্যই কংগ্রেসের সঙ্গ ছাড়তে বাধ্য হয়েছেন বলে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেছেন কমলাক্ষ। বলেছেন, আসামে কংগ্রেসের শোচনীয় অবস্থার নেপথ্যে রয়েছেন রকিবুল। লোকসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিরোধিতা ছেড়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পাশে দাঁড়ান কমলাক্ষ। আচমকা হিমন্ত বিশ্বের স্তুতিতে মেতে ওঠেন তিনি। এমনকি নির্বাচনের সময় প্রকাশ্যে বিজেপির প্রার্থীর হয়ে দৌড়ঝাঁপ করেন কমলাক্ষ। যদিও কাগজে কলমে আজ অবধি বিজেপি দলে যোগ দেননি তিনি, এমনকি সরকারিভাবে কংগ্রেসও ছাড়েননি। আজও তিনি কংগ্রেসের প্রাথমিক সদস্য পদে রয়েছেন। এরপরও নিয়ম করে প্রতিদিন কংগ্রেসকে তুলোধুনা করছেন কমলাক্ষ। এমনকি কংগ্রেস মেয়াদের দলে পরিণত হয়ে গেছে বলে মন্তব্য করতে পিছপা হননি তিনি। আর এখন বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপ করেছেন সাংসদ রকিবুল হোসেন। দল বিরোধী কাজে জড়িত থাকায় কমলাক্ষর বিধায়ক পদ খারিজের জন্য বিধানসভায় লিখিত আবেদন জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার এ নিয়ে কমলাক্ষকে শোকজ করেছেন বিধানসভার সচিব। আগামী সাত দিনের মধ্যে কমলাক্ষকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছেন তিনি। এদিকে শোকজ নোটিশ নিয়ে পাল্টা রকিবুলকেই আক্রমণ করেছেন কমলাক্ষ। করিমগঞ্জের তিনবারের বিধায়ক বলেন, রকিবুলের জন্যই কংগ্রেসের সঙ্গ ছাড়তে বাধ্য হয়েছি। কেন? কমলাক্ষর জবাব, রকিবুল দলে নিজের আধিপত্য দেখিয়ে চলেন, সবসময় নিজেকে জাহির করতে মরিয়া তিনি। সতীর্থদের হেয় প্রতিপন্ন করেন, দলকে ভুল পথে পরিচালিত করেন। রকিবুল একাধিকবার আমার সঙ্গেও দুর্ব্যবহার করেছেন, তার জন্যই অতিষ্ঠ হয়ে আমি দলের সঙ্গ ছেড়েছি বলে মন্তব্য করেন কমলাক্ষ। কবে বিজেপিতে যোগ দিচ্ছেন এর জবাবে কমলাক্ষ জানান, আমি হিন্দু, কোনো মঙ্গল কাজ করতে হলে মহেন্দ্র যুগ অমৃত যুগ দেখে করতে হয়। এখন পুজোর মরশুম চলছে, পুজোর পর মাহেন্দ্রক্ষণ দেখে বিজেপিতে যোগদান করব, মন্তব্য করেন কমলাক্ষ।
অপরদিকে হাইলাকান্দিতে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের কাজে অসন্তুষ্ট মন্ত্রী জয়ন্ত, তদন্তের নির্দেশ। হাইলাকান্দিতে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কাজে বেজায় অসন্তুষ্ট জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মূলত পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে হাতে নেওয়া প্রকল্পগুলোর নির্বাচন ও রূপায়ণ প্রক্রিয়া নিয়ে তদন্তের সুপারিশ করেছেন মন্ত্রী বড়ুয়া। পাশাপাশি জেলায় পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে শুরু হওয়া সব প্রকল্পের পেমেন্ট আপাতত বন্ধ রাখার নির্দেশও দিয়েছেন তিনি, যার ফলে পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে জড়িত রাজনৈতিক প্রতিনিধি ও আমলাদের মধ্যে রীতিমতো হাহাকার সৃষ্টি হয়েছে। দুর্নীতি আড়াল করতে মাঠে নেমে পড়েছে বিরাট এক চক্র। গত আঠাশ সেপ্টেম্বর হাইলাকান্দি সফরে এসেছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সেদিন তিনি জেলাশাসক কার্যালয়ে আয়োজিত এক রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী এই সভায় জেলার গ্রাম উন্নয়ন বিভাগের বিভিন্ন প্রকল্প রূপায়ণে বিরাট অনিয়ম মন্ত্রীর চোখে পড়ে। বিশেষভাবে পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে হাতে নেওয়া একাধিক প্রকল্প ভুয়ো বা পুরনো প্রকল্প নতুনভাবে হাতে নেওয়ার তথ্য বেরিয়ে আসে। বিশেষ করে সভায় উপস্থিত জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য ও এসসি মোর্চার রাজ্য সভানেত্রী ময়ূর স্বর্ণকার এই অনিয়মের বিভিন্ন তথ্য মন্ত্রীর সামনে তুলে ধরেন। এই বিষয়টি নিয়ে জেলা পরিষদের কার্যবাহী আধিকারিক রঞ্জিত লস্কর স্পষ্ট করে কিছু বলতে না পারায় মন্ত্রী বড়ুয়া বিষয়টির উচ্চ পর্যায়ের একটি তদন্তের নির্দেশ দেন। তাছাড়া তদন্ত শেষ হওয়া পর্যন্ত পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে রূপায়িত সব প্রকল্পের পেমেন্ট প্রক্রিয়া বন্ধ রাখার নির্দেশও দেন তিনি। বিষয়টি নিয়ে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের একটি উচ্চপদস্থ দল হাইলাকান্দিতে এসে সরেজমিনে তদন্ত করবে বলেও সভায় জানান মন্ত্রী। এদিকে মন্ত্রীর এই নির্দেশে জেলার গ্রাম উন্নয়ন বিভাগের চরম অস্বস্তির সৃষ্টি হয়েছে। প্রশাসনিক কর্তা ব্যক্তিরা বিষয়টি নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। অপরদিকে সুজিতকে আত্মসমর্পণের নির্দেশ সুপ্রিম কোর্টের। আগাম জামিনের জন্য সুপ্রিম কোর্টে দায়ের করা আবেদন খারিজ হল কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের নেতা সুজিত দাস চৌধুরীর। সুপ্রিম কোর্ট আগাম জামিনের আবেদন খারিজ করে সুজিতকে সংশ্লিষ্ট আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করার নির্দেশ দিয়েছে। তবে সুপ্রিম কোর্ট গত নয় সেপ্টেম্বর এই নির্দেশ দিলেও এখন পর্যন্ত সংশ্লিষ্ট আদালতের কাছে আত্মসমর্পণ করেননি সুজিত। এদিকে সুজিতের বিরুদ্ধে দায়ের করা মামলার অবস্থান জানতে চেয়ে শিলচর মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতের কাছে চিঠি দেন বিশিষ্ট আইনজীবী নিহারেন্দ্র নারায়ণ ঠাকুর। সেই চিঠির প্রেক্ষিতেই গত ত্রিশ সেপ্টেম্বর গৌহাটি হাইকোর্টের উদ্ধৃতি দিয়ে আদালত জানিয়েছে, সুজিত দাস চৌধুরীকে সংশ্লিষ্ট আদালতের কাছে আত্মসমর্পণের জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, গত পঁচিশ মে রাতে শিলচর ন্যাশনাল হাইওয়ে রুবি ওয়াইন শপের কর্ণধারকে মারধর করার পাশাপাশি খুনের হুমকি ও দোকান ভাঙচুরের অভিযোগে মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে মামলা দায়ের করা হয় কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের নেতা সুজিত দাস চৌধুরীর বিরুদ্ধে। এরপরই গ্রেফতার এড়াতে প্রথমে গৌহাটি হাইকোর্ট ও পরে সুপ্রিম কোর্টে আগাম জামিনের আবেদন জানান সুজিত। তবে উচ্চ আদালত ও সর্বোচ্চ আদালতই তার আগাম জামিনের আবেদন খারিজ করে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেয়।
অপরদিকে ইসরায়েলের দেশে পাকিস্তানপন্থীদের তাড়ানো হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভারতে এখনো যারা পাকিস্তানের সমর্থক রয়েছে তাদের উপর ইসরায়েলের দেশে আক্রমণ চালিয়ে দেশ থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হবে, এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আসামের মুখ্যমন্ত্রী বর্তমানে হরিয়ানায় রয়েছে নির্বাচনের প্রচারে। ঝাড়খণ্ডের ভোটের প্রচারে হিমন্ত বিশ্ব শর্মার প্রধান অস্ত্র হচ্ছে আদিবাসী রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশের জেরে জনবিন্যাসের আমূল পরিবর্তন। তবে হরিয়ানায় বাংলাদেশ নয়, হিমন্ত বিশ্বের অস্ত্র হচ্ছে পাকিস্তান বা বলা ভালো দেশের পাকিস্তান সমর্থক একটি গোষ্ঠী। পাশাপাশি পাঞ্জাব ও হরিয়ানায় মাদক পাচারের নেপথ্যেও যে একটি বিশেষ সম্প্রদায় রয়েছে সেটাও তার ভাষণে বারবার উঠে আসছে। অবশ্য দুটো ক্ষেত্রেই হিমন্ত বিশ্বের টার্গেট যে কংগ্রেস সেটাও স্পষ্ট। বৃহস্পতিবার ছিল হরিয়ানায় ভোট প্রচারের শেষ দিন। এদিন পালওয়াল নামে একটি বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী গৌতম গম্ভীরের হয়ে প্রচার চালান হিমন্ত বিশ্ব। পালওয়ালের পার্শ্ববর্তী নুহ জেলায় গত বছর বিশ্ব হিন্দু পরিষদের একটি মিছিলের উপর পাথর বৃষ্টিকে কেন্দ্র করে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা হয়। অভিযোগ উঠে ওই দাঙ্গার সময় পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছিল একটি পক্ষ। বৃহস্পতিবার নুহ দাঙ্গাকে সামনে নিয়ে আসেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, কংগ্রেস নেতা ভূপিন্দর সিং হুদা ও তার ছেলে দীপন্দর হুদারা আবার ক্ষমতায় এলে গোটা হরিয়ানায় নুহের মতো হয়ে যাবে, তখন পালওয়ালেও নুহের পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠবে। এ প্রসঙ্গে হিমন্ত বিশ্ব তার আমলে আসামের রাজনীতির বিষয়টি তুলে ধরেন। তিনি বলেন, কংগ্রেস আমলে আসামেও পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান শোনা যেত ভোটের সময়, কিন্তু গত তিন বছর ধরে তার সরকার চলছে, এখন আর এই স্লোগান শোনা যায় না। যারা এই স্লোগান দিন তাদের কল্যাণে বিজেপি সরকার এতটাই কাজ করেছে যে তারা আর প্রতিবেশী রাষ্ট্রের হয়ে স্লোগান দেওয়ার প্রয়োজন বোধ করেন না। কিন্তু তাদের ভোট ব্যাংক হিসেবে যারা ব্যবহার করে আসছে সেই দলগুলো এখনো পাকিস্তানের সমর্থন করে চলেছে শুধু নিজেদের রাজনীতির স্বার্থে। কংগ্রেসকে সরাসরি আক্রমণ করে হিমন্ত বিশ্ব বলেন, আসামে রাহুল গান্ধীর দল এখন আর বয়ে পাকিস্তান স্লোগান দেওয়া বন্ধ রেখেছে, তবে তাদের অভিসন্ধি তো আর শেষ হয়ে যায়নি। হিমন্ত বিশ্ব এদিন স্পষ্ট ভাষায় বলেছেন, অযোধ্যায় বাবরকে হটিয়ে রামলালার পুনঃপ্রতিষ্ঠা হয়েছে, কিন্তু এখনো দেশের প্রতিটি প্রান্তে বাবররা লুকিয়ে রয়েছে, তাদের নির্বংশে ধ্বংস করতে হবে। এরই সূত্র ধরে হিমন্ত বিশ্ব বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইসরায়েল যেমন অভিযান চালাচ্ছে, ভারতেও একইভাবে সন্ত্রাসের বিরুদ্ধে অভিযান চালানো হবে, বাবরদের দেশ থেকে তাড়িয়েই ছাড়া হবে। হিমন্ত বিশ্বর ভাষণে এদিন আসামের মাদকের বিরুদ্ধে নিরন্তর অভিযানের প্রসঙ্গ উঠে আসছে। তিনি বলেন, তার সরকারের আমলে গত তিন বছরে দুইশো জন মাদক পাচারকারী ধরা পড়েছে। জেরার মুখে এই পাচারকারীরা জানিয়েছে তারা হরিয়ানা ও পাঞ্জাবে এই মাদক পাচার করে। হিমন্ত বিশ্ব বলেন, এভাবেই একটি গোষ্ঠী পাঞ্জাব ও হরিয়ানার যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে পাঠাতে চায়। তার সরকার এর বিরুদ্ধে লাগামহীনভাবে লড়াই চালিয়ে যাচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।